সাজিনা প্রগতি সংঘের উদ্যোগে দুস্থদের জন্য অন্ন সেবা, মানবতার ছোঁয়ায় নতুন উদ্যোগ। সিউড়ি দুই ব্লকের সাজিনা প্রগতি সংঘের ব্যবস্থাপনায় আজ থেকে শুরু হলো দুস্থদের জন্য অন্ন সেবা পরিষেবা। প্রথম পর্যায়ে দশ জন দুস্থ ব্যক্তিকে এই পরিষেবার আওতায় আনা হয়েছে। ভবিষ্যতে এই উদ্যোগকে আরও বৃহৎ পরিসরে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন সংঘের অন্যতম সদস্য অমরনাথ চ্যাটার্জি।
আজকে আমরা সাজিনা প্রগতি সংঘ নানা সময় নানা রকম আর্তের পাশে দাঁড়ানোর চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের ক্ষমতা খুব সীমিত। সেই উদ্দেশ্যেই আজকে আমরা ঠিক করেছিলাম যে আমরা গ্রামের যারা দুস্থ, যাদের হয়তো ছেলে মেয়ে কেউ নেই, স্বামী নেই বা মাথার ঠিক নেই, এরকম গ্রামের যারা দুস্থ পিছিয়ে পড়া, তাদেরকে এখানে অন্ন সেবার একটা আয়োজন করছি। এবং এটা কোনো সংস্থা ফংস্থা এরকম কোনো ব্যাপার নাই। আমরা সাজিনা প্রগতি সংঘের কয়েকজন দশ বারো জন সক্রিয় সদস্য নিজের পকেট থেকে খরচা দিয়ে এটাকে আমরা শুরু করেছি। এখানে আমরা প্রথমে ঠিক করেছি প্রতি মাসের প্রথম রবিবার এই থেকে খাওয়ানো হবে এবং কন্টিনিউ এটা প্রসেস চলবে। এবং দেখা যায় শহরে এরকম চালু আছে যে কারোর ছেলের জন্মদিন, মেয়ের জন্মদিন বা আনন্দ অনুষ্ঠান, বিবাহ বার্ষিকী, তারা নানা জায়গায় আর্তের সেবা করাতে চায়। তো আমরা এটাও একটা ঠিক করেছি, মাত্র সাতশো টাকা যদি দেয় কারোর ছেলের জন্মদিন বা মেয়ের জন্মদিন বা কোনো আনন্দ অনুষ্ঠানে, তাহলে আমরা এখানে ওই দশজনকে আর্তকে এখানে খাওয়ানোর একটা ব্যবস্থা করব। এবং আমরা এর মাধ্যমে আবেদন রাখবো যে আমরা এই দশজনকে দিয়ে শুরু করেছি, আগামী দিনে এই সব মহৎ কাজে আপনারা এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়ান, যাতে এটা আমরা প্রত্যেক দিনই এটাকে করতে পারি কন্টিনিউ এবং আরও বেশি বড় আকারে আসো বেশি সংখ্যায় এটা যেন করতে পারি, এই দাবি সাজিনা প্রগতি সংঘের পক্ষ থেকে রাখছি। এবং এই ব্যাপারে সবচেয়ে বেশি উদ্যোগী ভূমিকা নিচ্ছে ক্লাবের যারা, তাদের মধ্যে আমাদের সভাপতি, সম্পাদক রয়েছেন, এছাড়াও ক্যাশিয়ার ট্যাশিয়ার যারা আছেন সবাই একাত্ম হয়ে এই কাজটাতে সামর্থ্য অনুযায়ী, এমনও আমাদের মধ্যে যারা খাওয়াচ্ছেন আছেন যে ডেলি লেবারের কাজ করে তো হয়ে এই কাজটাতে সামর্থ্য অনুযায়ী, এমনও আমাদের মধ্যে যারা খাওয়াচ্ছেন আছেন যে ডেলি লেবারের কাজ করে, যে রাজমিস্ত্রির কাজ করে, এইভাবে পয়সা রোজগার করে, কিন্তু সেও একজনকে খাওয়ানোর দায়িত্ব নিচ্ছেন সারা বছর ধরে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমরনাথ মুখার্জি, আমি এই ক্লাবের একজন সক্রিয় সদস্য।
ধন্যবাদ।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রগতি সংঘের সভাপতি অরুণ চ্যাটার্জি, সম্পাদক গৌতম পাল এবং অন্যান্য সদস্যবৃন্দ। সংঘের সদস্যরা জানান, এই উদ্যোগের মূল লক্ষ্য হল সমাজের দুস্থ ও অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এবং তাদের মুখে খাবার তুলে দেওয়া। সাজিনা প্রগতি সংঘের এই মানবিক উদ্যোগ এলাকার মানুষদের মধ্যে প্রশংসিত হয়েছে। সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এই পরিষেবা আরও বড় পরিসরে আয়োজন করার পরিকল্পনা রয়েছে, যাতে আরও বেশি সংখ্যক দুস্থ মানুষের সুবিধা পেতে পারেন। পুরন্দরপুর থেকে প্রীতিময় চ্যাটার্জি রিপোর্ট, Janakantha Tv news.